না, তোমাকে কাউরে মরতে হইব না। এই বইটা ধরো, আমি আইতেছি।
আরে তুই কি করতেছ? আরে বইটা আমার কাছে দিলি কে? দেখো তো, এই কি করস তুই?
মা, এই বই তো আর চিবাইয়া খাওয়া যাইব না। আর বই যদি চিবাইয়া খাওয়া যাইতো, তাইলে তো এই বই চিবাইয়া খাইতাম। তয় একটা কাম করা যাইব, এই বই দিয়া খাওন জোগাড় করে যাইব। তাছাড়া তো আর কোনো উপায় নাই মা। তোমরা অনেক কষ্ট কইরা আমারে মানুষের মতো মানুষ করছো, আমারে এই পর্যন্ত লেখাপড়া করাইছো। আমি তোমাকে পোলা, তোমাকে সন্তান। আমি এখন পর্যন্ত তোমাকে লাইগা কোনো কিছু করতে পারি নাই। তাই আমি চিন্তা ভাবনা করে দেখতেছি, এই বইগুলা যদি বেচতে পারি, তোমাকে লাইগা অন্তত পক্ষে এক বেলা তো খাওন জোগাড় করে দিতে পারুম।
আরে, তুই পুরান বই নিতেছিস না, তুই বলে তুই নতুন বই নিতেছিস কে?
পেটে যদি খাওন না থাকে, সেইখানে নতুন বই কি আর পুরানা বই কি? আমি যাইতেছি।
ও বাপ, এই কথা শোন।
চাচা, আপনি দোকানে তালা লাগাইয়া কই যাইতেছেন?
বাড়িতে যাইতেছি, খিদা লাগে গেছে।
আমি কিছু বই আর খাতা নিয়ে আইছি, এইসব বিক্রি করুম।
দোকানপাট বন্ধ করে রাখছি, ভিতরে তো সব যন্ত্রপাতি। কয় কেজি হইব? এই 8-9 কেজি হবে।
আচ্ছা, ঠিক আছে, যা টাকা হয় না কেন, আপনি আমারে দেন।
এই, দাঁড়া।
কি হয়েছে স্যার?
আমি তো রিক্সায় ওঠার আগে তোকে জিজ্ঞেস করলাম রিক্সাটা ভালোভাবে চালাতে পারবি কিনা। তুই কি বললি? স্যার উঠেন, আমি আপনাকে ঠিক মতো নিয়ে যাব। এখন পারছিস না কেন? আমি তোর রিক্সায় যাব না।
আপনি আমার টাকাটা দিয়ে দেন।
তবে রে ছোট লোকের বাচ্চা! এই, তুই কে? তোর এত বড় সাহস, তুই আমার হাত ধরলি?
এই, আমি কেডা? এই অসহায় ছোট লোক রিক্সাওয়ালার পোলা, আমি সাগর। তুই আমারে কি কইলি? আমি কোন সাহসে তোর হাত ধরলাম? এই, তোর মতো একটা অমানুষ জানোয়ারের হাত ধরতে আমার সাহস লাগে নাকি রে? তোর কত বড় সাহস, তুই আমার বাজানের গায়ে হাত তুলতে চাস?
ও আচ্ছা, এখন বুঝতে পারলাম, তুই তাহলে এই ছোট লোক রিক্সাওয়ালার ছেলে।
ছোট লোক রিক্সাওয়ালার পোলা, কিন্তু আমার তো মনে হইতেছে তোর যে ব্যবহার আচার, এই রাস্তাঘাটে কুত্তাগুলা থাকে না, কুকুরগুলা থাকে না, তার বাচ্চা তুই।
এই, কি বললি তুই? তুই আমার পরিচয় জানিস? আমি এই শহরের নামকরা মানুষ, বাপ্পা চৌধুরীর ছেলে।
ও আচ্ছা, এই শহরের নামকরা ব্যক্তির পোলা তুই, কিন্তু তোর যে ব্যবহার আচার, তোর ব্যবহার আচার দেখে মনে হইতেছে তুই তো তার পোলা না। আরে মানি লোকের পোলার কি ব্যবহার এমন হয় নাকি রে?
বাবা, বাদ দে তো, আপনি যান।
এখন থেকে তোমার আর রিক্সা চালাইতে হইব না, এখন থেকে আমি রিক্সা চালাবো।
আরে, কি কস তুই? তুই রিক্সা চালাবে মানেটা কি? এই?
আমি এত কষ্ট কইরা পড়ালেখা শিখছি, পড়ালেখা কইরা এখন পর্যন্ত কোনো জায়গায় কোনো চাকরি পাই নাই। মানুষের দ্বারে দ্বারে গেছি, কোনো মানুষ আমারে চাকরি দেয়? তুমি যাও, বাড়িতে যাও, এখন থেকে আমি রিক্সা চালাবো।
সাবধানে চালাস, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে। আমার কষ্টটা আমি বুঝতে পারতেছি, আমার মতো বেকার যারা আছে তারা বুঝতেছে।
এই রিক্সা, এই দাঁড়াও।
হ্যাঁ স্যার, কোন কই যাবেন?
আমি যাব না, আমার এই কার্টুনটা যাবে।
কি কইলেন? আপনি যাবেন না, আপনার এই কার্টুন যাবে? না যাই না শুনে কেমনে নিয়ে যাব?
শোনো, তোমার কিচ্ছু বোঝার দরকার নেই। তুমি এই কার্টুনটা নিয়ে 10 নম্বর সেক্টরে যে মসজিদটা আছে, ওটার পাশে একটা চায়ের দোকান আছে, ওখানে পৌঁছে দেবে।